Welcome to Learning Nest. প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই পর্বে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 5-এর লেসন 1 থেকে 2 নিয়ে আলোচনা করব। দেখো লেসন 1 থেকে 2 কি বলা আছে? Classroom language. Classroom মানে কি শ্রেণীকক্ষ, ল্যাঙ্গুয়েজ অর্থ হচ্ছে যে ভাষা, তাই না? তাহলে ল্যাঙ্গুয়েজ ক্লাসরুম শ্রেণীকক্ষের ভাষাটা কীরকম হয় সেটারই হয়তোবা আমরা এখানে একটা ধারণা পাবো, ঠিক আছে? মানে ক্লাসরুমে শ্রেণীকক্ষে কি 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 ধরনের ভাষাটা ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে? তাহলে দেখো অ্যাক্টিভিটি এ, এতে কি বলছে? বলছে ম্যাচ। ম্যাচ অর্থ কি মিলানো। Match the instructions and the pictures. বলছে ম্যাচ the instructions. Instructions মানে কি নির্দেশনাগুলো। ইনস্ট্রাকশন অর্থ হচ্ছে নির্দেশনা। যখন অনেকগুলো নির্দেশনা থাকে সেটাকে কি বলে? ইনস্ট্রাকশনস। ইনস্ট্রাকশনস নির্দেশনাগুলো অ্যান্ড the pictures. এই যে এখানে ছবিগুলো আছে, হ্যাঁ, আর এখানে যে নির্দেশনাগুলো দেয়া আছে, এই যে sit down, clean the board, নির্দেশনা সিট ডাউন মানে বসতে বলা, তাহলে এটা একটা নির্দেশনা, তাই না? ক্লিন the board, এই দেখো ক্লিন the board মানে বোর্ডটা পরিষ্কার, এগুলো নির্দেশনা। তাহলে এই নির্দেশনাগুলা অ্যান্ড the pictures, এখানে যে পিকচার্সগুলো আছে এই নির্দেশনা পিকচার্সগুলোর সাথে মিলাবো। তারপর কি বলছে? Write the letters next to the picture, বুঝছো? তারপর কি বলছে? Write the letters next to the pictures, ঠিক আছে? তাহলে লেটারগুলা, হ্যাঁ, পিকচারের পরে যে খালি জায়গাটা আছে সেখানে লেটারগুলা লিখবে, ঠিক আছে? সেখানে কি লিখবে? লেটারগুলা লিখবে, ঠিক আছে? তাহলে আমরা দেখি এখানে কি বলছে যে, এতে কি বলছে যে সিট ডাউন, সিট ডাউন। তাহলে আমরা এখানে খুঁজে বের করি কোথায় সিট ডাউন অর্থ কি বসা, হ্যাঁ। তো এই নির্দেশনাটা কোন পিকচারের মধ্যে আছে? কোন পিকচারের মধ্যে আছে দেখো, হ্যাঁ, এখানে আছে কি, এই যে দেখো এই ছেলেটা, এই দেখো তীরের মতো করে চিহ্ন দিছে, মানে এই ছেলেটা চেয়ারে বসতেছে, মানে সিট ডাউন। তাহলে আমরা এই নির্দেশনাটা, এই ইনস্ট্রাকশনটা এটার সাথে ম্যাচ করলাম, ঠিক আছে? তারপর দেখো clean the board, clean the board. তাহলে ক্লিন the board দেখি আমরা কোথায় আছে, এখানে পিকচারগুলো দেখি, পিকচারগুলো দেখি। এই যে দেখো এখানে দেখো একটা ছেলে যে বোর্ড মুছতেছে, মানে ক্লিন করতেছে, ক্লিন মানে মোছা, পরিষ্কার করা, ঠিক আছে? তাহলে এই ক্লিন the board, এই বিটা আমরা এটা আমরা কার সাথে ম্যাচ করাবো? এটা হচ্ছে এটার সাথে ম্যাচ করাবো, এই যে ক্লিন the board. Sorry, আমি এরপর ইতে চলে গেছি, এরপর আমরা বিতে আসি। হ্যাঁ, বিতে কি বলছে? রাইট your name, বলছে তোমার নাম লিখো। রাইট মানে লেখা, your name তোমার নামটা লিখো। তাহলে তোমার নামটা কোথায় লিখবে? এই যে দেখো, এই যে দেখো ও কি করতেছে, ও ওর নাম লিখতেছে। কি লিখতেছে? অমি, তাই না? এই যে দেখো, তাহলে আমরা এই পিকচারটার সাথে এখানে কি বসাবো? যেমন ও সরি, এখানে আমরা লেটারটা বসাই নাই। যেমন ওয়ানের সাথে কি ম্যাচ হয়েছে? সিট ডাউন, মানে এই এটা, এ সরি, এখানে আমরা কি বসাবো? এ। এ এর এতে যে ইনস্ট্রাকশনটা নির্দেশনা দেওয়া আছে এটার সাথে এটা ম্যাচ করে। আর বি এর সাথে কি কোনটা ম্যাচ করে? রাইট your name, B এর সাথে এই যে এটা ম্যাচ করে। তাহলে আমরা এখানে কি লিখবো? এখানে লিখবো বি, ঠিক আছে? তারপর দেখো সিতে কি আছে? ক্লোজ your book, তোমার বইটা বন্ধ করো। ক্লোজ মানে বন্ধ করা, ইউর তোমার, বুক মানে হচ্ছে বই, তোমার বইটা বন্ধ করো। এই নির্দেশনা কোথায় আছে? এই যে দেখো, এই যে দেখো এখানে এই মেয়েটা কি করতেছে? তার বইটা বন্ধ করতেছে। তাহলে এটা কি হবে? এই নির্দেশনাটা হচ্ছে সিতে আছে। তাহলে সি এর সাথে সিতে যে ইনস্ট্রাকশনটা দেওয়া আছে এটা হচ্ছে এই পিকচারটার সাথে ম্যাচ করলাম, ঠিক আছে? তারপর দেখো রেজ your hand, raise অর্থ কি? উপর করে তোলা, উপর করে তোলা। Your hand বলছে তোমার হাত তোলো, হ্যান্ড মানে হাত, তোমার হাত তোলো। তাহলে যে কোথায় হাত তুলছে? এই যে দেখো এই ছেলেটা হাত তুলছে। আর এই ইনস্ট্রাকশনটা কি কোনটায় দেওয়া আছে? ডিতে। তাহলে আমরা এই ডি লেটারটা এখানে লিখব, ঠিক আছে, ডি। তারপর দেখো ইতে কি বলছে? Clean the board, clean the board মানে পরিষ্কার করো, বোর্ডটা পরিষ্কার করো। তাহলে দেখি কোথায় কোন ছবিতে বোর্ড পরিষ্কার করতেছে। এই যে দেখো এই ছবিতে দেখা যাইতেছে একটা ছেলে বোর্ড পরিষ্কার করতেছে। তাহলে এখানে কি বসবে? ইতে এই ইনস্ট্রাকশনটা দেয়া আছে। তারপর এফ, এফ এ কি? স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ মানে দাঁড়াও, স্ট্যান্ড আপ মানে দাঁড়াও, ঠিক আছে? তাহলে দেখি আমাদের এখানে কোথায় আছে স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ দাঁড়ানো, হ্যাঁ স্ট্যান্ড আপ। এই যে দেখো এখানে এই ছেলেটা বসা আছে, এই যে দেখো একটা তীর চিহ্ন উপর দিকে, মানে এই ছেলেটা বসা ছিল, তাহলে সে এখন কি করতেছে? দাঁড়াইতেছে, তাই না? তাহলে আমরা এটা এখানে কি লিখবো? এফ। এই ইনস্ট্রাকশনটা এই ছবিটার সাথে ম্যাচ করে। তারপর হচ্ছে গেট your book out, মানে তোমার বই বের করো, তোমার বই বের করো। গেট আউট মানে হচ্ছে বের করা, your book তোমার বই, your book তোমার বই। তাহলে দেখি কোথায় বই বের করতেছে, কোথায় বই বের করতেছে দেখি। এই যে দেখো মেয়েটা তার ব্যাগ থেকে বই বের করতেছে, ঠিক আছে? তাহলে এই ইনস্ট্রাকশনটা কোথায় দেওয়া আছে? জিতে, ঠিক আছে? আমরা জিটা লিখলাম।
তারপর দেখো যে কি বলতেছে, টেক the চক। বলছে টেক মানে তোলো, দা চক, চকটা, চক তুলো। তাহলে দেখো চক তোলার এই ছবিটা কোথায় দেখতেছি? এই দেখো এই ছেলেটা এখানে একটা বক্সে চক আছে, সে চকগুলা নিতেছে, তাই না? টেক মানে নেওয়া, তো সে এই চকগুলা বক্স থেকে নিতেছে। তাহলে এটার সাথে এই ছবিটা ম্যাচ হয়, এটা এখানে যে নির্দেশনাটা দিচ্ছে ইনস্ট্রাকশনটা, সেটা এটার সাথে ম্যাচ করে। তাহলে আমরা এখানে কি লিখবো? এইচ। তারপর দেখো বলছে বি কোয়াইট, মানে চুপ থাকো। হ্যাঁ, চুপ থাকো। তাহলে চুপ থাকো এই শব্দটা এটা কোনটার সাথে ম্যাচ হয়? এই যে দেখো এখানে এই মেয়েটা মুখে আঙ্গুল দিয়ে মানে চুপ থাকতে বলতেছে, হ্যাঁ, সবাইকে শান্ত থাকতে বলতেছে, ঠিক আছে, বি কোয়াইট। তাহলে এটা কি হবে? এটা হচ্ছে আই। তাহলে আমরা এখানে কি লিখবো? আই। এই আইতে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেটা এই পিকচারটার সাথে ম্যাচ হয়। তারপর দেখো কি বলছে, স্ট্যান্ড ইন লাইন। যেতে কি আছে? Stand in a line. Stand মানে কি? দাঁড়ানো, মানে দাঁড়াও, ইন এ লাইন সারিবদ্ধ হয়ে, মানে সারিতে দাঁড়াও, মানে সোজা, মানে লাইনে তোমরা দাঁড়াও। তাহলে দেখি কোথায় লাইনে দাঁড়াইছে, কোথায়? এই যে দেখো, এই যে এই বাচ্চাগুলা, এই ছাত্রগুলা, তারা কিন্তু একজনের পর একজনের পর একজনের লাইনে সারিতে দাঁড়িয়ে আছে। তাহলে কি এটা কি আই এর পরে এটা জেতে আছে, তাই না? জেতে এই ইনস্ট্রাকশনটা দেয়া আছে, আমরা যেটা লিখে নিলাম। তারপর দেখো কি বলছে, কে, কে তে কি বলছে, ওপেন your বুক, তোমার বই খোলো। তাহলে আমরা এই যে দেখেছি এই মেয়েটা বইটা খুলে আসছে, তাহলে এটা কি হবে? কে। ইনস্ট্রাকশনটা হচ্ছে কে তে দেয়া আছে এই পিকচারের, ঠিক আছে। তারপর দেখো আইতে কে যে এল, সরি এল, এল এ কি দেওয়া আছে? ড্র এ সার্কেল, বলছে যে গোল বৃত্তাকার, মানে বৃত্তাকার অঙ্কন করো, আঁকো। তাহলে দেখি কোথায় বৃত্তাকার আঁকতেছে। এই যে দেখো এই মেয়েটা বৃত্তাকার আঁকতেছে, ঠিক আছে। তাহলে এটা কোথায় আছে? এল এর মধ্যে ইনস্ট্রাকশনটা আছে, আমরা এলটা লিখে নিলাম, ঠিক আছে। তাহলে তোমরা এইভাবে তোমরা বাসায় এগুলা প্র্যাকটিস করবে। তারপর দেখো বিতে কি বলছে যে পেয়ার ওয়ার্ক, মানে জোড়া কাজ, মানে তুমি এবং তোমার বন্ধু মিলে একটা কাজ করবে। বলছে যে সে অ্যান্ড ফলো, বলছে যে বলবা এবং ফলো করবা, অনুকরণ বা অনুসরণ করবা the instruction. হ্যাঁ, বলছে যে যে ইনস্ট্রাকশনগুলো দেয়া আছে সেগুলাকে তোমরা বলবা এবং অনুকরণ করবা ফ্রম the activity এ। এই যে অ্যাক্টিভিটি এতে তোমাদের যে ইনস্ট্রাকশন দেওয়া আছে, তো এটা তোমরা তোমাদের ক্লাসরুমে তোমার বন্ধুদের সাথে অনুসরণ করবে, ঠিক আছে। তোমরা এটা ফলো করবে, এই ওয়ার্ডগুলা মানে এই ইনস্ট্রাকশনগুলো তোমরা একজন আরেকজনকে বলবে এবং সেগুলো তোমরা হ্যাঁ করবে, করার চেষ্টা করবে, প্র্যাকটিস করবে, ঠিক আছে? যেমন সিট ডাউন, কেউ বসতে নিলে তুমি বলবে যে সিট ডাউন, সে বসবে। তোমার ফ্রেন্ডকে বলবা যে সিট ডাউন, সে বসবে। বলবা যে স্ট্যান্ড আপ, সে আবার দাঁড়াবে। তারপর তুমি তোমার বন্ধুকে বলবা যে ওপেন your বুক, সে তার বুক খুলবে। তারপর হচ্ছে গেট your book out. তারপর যদি তুমি তাকে এটা বলো, তোমার বন্ধু তাহলে কি করবে? তার বইটা ব্যাগ থেকে বের করবে। বি কোয়াইট, তখন মুখে হাত দিয়ে বলছে বি কোয়াইট, that means তার মানে হচ্ছে যে তুমি তাদেরকে শান্ত হতে মানে চুপ থাকতে বলতেছো, তখন তারা চুপ থাকবে। এইভাবে তোমরা এগুলাকে বলবা এবং এই নির্দেশনাগুলা ফলো করবা। তাহলে আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।